দেশে ফিরছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার স্থানীয় সময় দুপুরে ফ্রান্সের ডিকল এয়ারপোর্ট থেকে তিনি রওনা হয়েছেন এবং শোনা যাচ্ছে আরব আমিরাত হয়ে তিনি বাংলাদেশে বৃহস্পতিবার দুপুরে পৌঁছাবেন এবং তিনি দেশের গণমাধ্যমকে জানিয়েছেন যে দ্রুতই দেশে ফিরে তিনি দেশের পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবেন। এই কাজে তিনি সবার সহযোগিতা চেয়েছেন এবং সন্ধ্যা ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করবেন। জানা যায়, অলিম্পিক কমিটির আমন্ত্রণে বিশেষ অতিথি হিসাবে প্যারিসে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। তার একটি ছোট অস্ত্রোপচার হয়েছে, সে কারণে তার ফিরতে কিছুটা বিলম্ব হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে গ্রহণ করা হবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে কোনো রাজনৈতিক কার্যকলাপের সাথে জড়িত ছিলেন না। তবে অনেকের ধারণা মতে গ্রামীণ ব্যাংককে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ছোট প্রতিষ্ঠান থেকে বড় প্রতিষ্ঠানে রূপান্তর করছে, বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি সেটাকে স্বাভাবিক ধরে রাখতে এবং দেশের উন্নয়নের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে।